হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনার tomarket মাইনিং অ্যাপে কীভাবে আপনার টোমা টোকেন বেশি বেশি করে পাবেন। তো টোমা টোকেনটা কি? টোমা টোকেন হচ্ছে এখান থেকে যে টোকেনটা দেওয়া হয় আমাদের এয়ারড্রপে, তাকে বলা হয় টোমা টোকেন। তো টোমা টোকেন যত আপনি বেশি পাবেন তত কিন্তু আপনার বেশি ইনকাম হবে। তো আপনার ইনকাম বাড়ানোর জন্য আপনার কী কী টাস্ক পূরণ করতে হবে, কী কী করলে আপনার ইনকাম বেশি হবে, টোকেন বেশি পাবেন, তো এই নিয়ে কিন্তু এই ভিডিওটা বানিয়েছি। তো আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে? তো এখানে আপনার টোকেন বেশি পাওয়ার জন্য প্রথমে তো দেখতে পাচ্ছেন এখানে ফার্মিং আমার চালু আছে। তো আপনারা ফার্মিংটা সবসময় অন করবেন, ঠিক আছে? আপনারা ফার্মিং করবেন, তারপর আপনারা কি করবেন বন্ধু, তারপরে দেখতে পাচ্ছেন আমার টাস্ক অপশনে আসার পরে এখান থেকে যে টাস্কগুলো দেওয়া হবে সেই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনারা বেশি টোকেন পাবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে 2000 কয়েন 2000 টমেটো দেবে যদি এই টাস্কটা কমপ্লিট করতে পারেন। আর নিচে দেখতে পাচ্ছেন 10,000 টমেটো দেবে যদি আপনারা এখানে যেতে পারেন, গিয়ে লাঞ্চ অপশনে ক্লিক করে যদি ওখান থেকে যান তাহলে কিন্তু আপনারা 10,000 কয়েন দেবে। এবং উপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বোনাস টাস্ক। তো জাস্ট আপনারা যদি এই বোনাসটা যেখানে আপনারা ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যে টাস্কগুলো দেওয়া হচ্ছে এগুলো কমপ্লিট করলে আপনারা 800 টমেটো পাবেন এবং নিচে 1000 টমেটো পাবেন, ঠিক আছে?
তারপর হচ্ছে ফ্রেন্ড।
তো তারপরে আপনার ফ্রেন্ড, তো ফ্রেন্ড অপশনে আসার পরে এখান থেকে যদি কোনো বন্ধুকে বা কাউকে যদি আপনি ইনভাইট করে জয়েন করাতে পারেন এই টু মার্কেটে এখানে, তাহলে কিন্তু আপনার কিন্তু বেশি বেশি কিন্তু দেবে। তারপর বন্ধুরা আমি জাস্ট হোমে চলে আসছি। আসার পরে দেখতে পাচ্ছেন যে গেমটা আছে, এই গেমটা যদি আপনারা খেলেন তাহলে কিন্তু তারাও কিন্তু অনেক টমেটো পাবেন এবং আপনার কিন্তু টোকেন আসার সম্ভাবনা কিন্তু বেশি আসবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমাদের বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এয়ারড্রপ, তো জাস্ট এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লেম 636 টোমা মানে টোকেন কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? তো এটা কিন্তু উইকলি মানে যে টোকেনগুলো দেওয়া হচ্ছে সেই উইকলি কিন্তু এই উইকলি আমার টোকেনটা কিন্তু দিয়েছে। দেখতে পাচ্ছেন 636 টোমা কনগ্রেট, তো এখানে লেখা এসেছে। আর দেখতে পাচ্ছেন টোকেনটা নেওয়ার সাথে সাথে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন 4 ডে মানে 4 দিন 6 ঘন্টা 32 মিনিট পরে কিন্তু আবার কিন্তু আমাদের টোকেন দেওয়া হবে। এই সপ্তাহের ভিতরে মানে এই সময়ের ভিতরে যতগুলো আমরা কালেক্ট করব, গেম খেলবো বা টাস্ক কমপ্লিট করবো, ফ্রেন্ড জয়েন করাবো, সেই এর ভিত্তিতে কিন্তু আবার কিন্তু টোকেন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন 120টা হয়েছে আমি যা করেছি, আর এই কদিন ভিতরে আমি যা যা করবো তারও কিন্তু বাড়বে টোকেন, ঠিক আছে? তো আপনারা কি করবেন, ওইগুলো কিন্তু বেশি বেশি করে খুলবেন, ওইগুলো বেশি বেশি করে কিন্তু খেলবেন, যা যা বলেছি ওইগুলো কিন্তু এ করবেন, তাহলে দেখবেন আপনারা কিন্তু টোকেন আসার সম্ভাবনা বেশি পাবেন, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা যদি জাস্ট দেখতে পাচ্ছেন এখানে হিস্টোরি, যে এখানে হিস্টোরি অপশন যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা কি দেখবেন, দেখতে পাচ্ছেন যে আমরা এই যে লাস্ট উইক মানে এই লাস্ট এই সপ্তাহের ভিতরে যা যা পেয়েছি দেখাচ্ছি, এবং দেখতে পাচ্ছেন নিচে এখানে এটা কিন্তু পরে দেখাবে, ঠিক আছে? Did not qualify due to having lost to 10, মানে আমাদের 10টা আমাদের এ করতে হবে, ঠিক আছে, স্টার পেতে হবে, তারপরে কিন্তু মানে এটা এলিজিবল এ হবে, ঠিক আছে? তো আপনারা 10টা যখন কমপ্লিট করবেন তখন কিন্তু পাবেন।
এবং আপনারা দেখতে পাচ্ছেন উপরে মাই অ্যাসেস, তো এখানে কিন্তু আপনাদের যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন 636 আছে। তো এখানে কিন্তু আমাদের কি করতে হবে, এখানে আমাদের ওয়ালেট যদি আপনারা না যুক্ত করে থাকেন, মানে বিটগেট ওয়ালেট, তাহলে কীভাবে বিটগেট ওয়ালেট যুক্ত করবেন, তো ডিসক্রিপশন বক্সে ভিডিও আছে, আপনারা দেখে বিটগেট ওয়ালেটটা যুক্ত করতে পারেন, ঠিক আছে। না হলে কিন্তু আপনারা কিন্তু উইথড্র করতে আপনাদের সমস্যা হবে, ঠিক আছে। আর বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা টোকেন বেশি বেশি করে পাবে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.